আজ আমরা অনুশীলনী এক থেকে আবৃত্ত দশমিক ভগ্নাংশ ও সাধারণ ভগ্নাংশের পারস্পরিক রূপান্তর সম্পর্কে আলোচনা করব। প্রাথমিকভাবে দশমিক ভগ্নাংশ দুই প্রকার, একটা সসীম দশমিক ভগ্নাংশ এবং অসীম দশমিক ভগ্নাংশ। আমরা এখানে দেখতে পাচ্ছি সাতকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে একটা দশমিক ভগ্নাংশ পাই। এই দশমিক ভগ্নাংশ থ্রি পয়েন্ট ফাইভ, অর্থাৎ এইখানে পি এর মান সেভেন এবং কিউ এর মান টু। আবার তিনকে যদি পাঁচ দ্বারা ভাগ করি তার ভাগফলটা হচ্ছে জিরো দশমিক সিক্স, অর্থাৎ এখানেও পি এর মান থ্রি, কিউ এর মান ফাইভ। এখান থেকে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে পারি, যদি কিউ এর মান টু অথবা ফাইভ হয়, অর্থাৎ হর যদি টু অথবা ফাইভ হয়, পির মান যাই হোক না কেন এই ভগ্নাংশটি সব সময়ই সসীম হবে। তাহলে এটা আমাদের মনে রাখতে হবে যে কিউ এর মান টু অথবা ফাইভ হলে সসীম দশমিক ভগ্নাংশ পাওয়া যাবে। এটা সকল ক্ষেত্রেই প্রযোজ্য। এবারে আমরা অসীম দশমিক ভগ্নাংশকে দুই ভাগে প্রধানত ভাগ করা যায়। তার একটি ভাগ হলো আবৃত্ত আর একটি ভাগ হলো অনাবৃত্ত। এবার আবৃত্ত ভগ্নাংশগুলি শুধুমাত্র মূলদ সংখ্যা থেকেই আমরা পাব, পক্ষান্তরে অনাবৃত এবং অসীম এই সংখ্যাগুলি আমরা অমূলদ সংখ্যা থেকে পাব। আবৃত্ত সংখ্যা আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো বিশুদ্ধ আবৃত আর একটা মিশ্র আবৃত। বিশুদ্ধ আবৃতর উদাহরণ আমরা যেমন দিতে পারি টু পয়েন্ট থ্রি ফাইভ, অর্থাৎ দশমিকের পর থেকেই আবৃত্ত শুরু। আর একটা উদাহরণ আমরা দিলাম জিরো দশমিক ছয়, এবং দশমিকের পরে একটাই ছয়, আছে অসংখ্য ছয় থেকে আমরা একটা ছয় লিখে মাথার উপর একটা আবৃত চিহ্ন দিলাম এবং দশমিকের পর থেকেই আবৃত্ত শুরু। সুতরাং এই ধরনের আবৃত্তগুলিকে আমরা বলবো বিশুদ্ধ আবৃত। এবার এবার আমরা একটা মিশ্র আবৃত দেখতে পাচ্ছি দুই দশমিক তিন দুই পাঁচ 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 পাঁচ, অর্থাৎ পাঁচ কখনোই শেষ হবে না, বারবার পাঁচ আসতেই থাকবে। এই ধরনের সংখ্যাকে আমরা লিখব কিভাবে? তার মানে হচ্ছে দশমিকের পরে তিন এবং দুই বারবার ফিরে আসে নাই, কিন্তু পাঁচ বারবার ফিরে এসেছে। এই জন্য যে সংখ্যাটি বারবার ফিরে আসে সেই সংখ্যাটির মাথার উপর একটা আবৃত্ত চিহ্ন আমরা ব্যবহার করি। তো দশ এখন এখানে মিশ্র আবৃত্ত আমরা কেন বলবো? দশমিকের পরে আমরা দেখতে পাচ্ছি তিন এবং দুই এই সংখ্যাটি শেষ হয়ে গেছে, অর্থাৎ এই সংখ্যাটি একবার করেই এসেছে, কিন্তু পাঁচ এসেছে অসংখ্যবার। তো পাঁচটা আবৃত, অর্থাৎ দশমিকের পরে আবৃত শুরু হয় নাই, আবৃত শুরু হয়েছে দশমিকের দুই ঘর পর থেকে, অর্থাৎ এখানে অনাবৃত অংশ আছে হলো তিন এবং দুই, তারপরে আবৃত অংশ শুরু হয়েছে। এই কারণে এই ধরনের আবৃতকে আমরা বলবো হলো মিশ্র আবৃত্ত। আমরা আরও একটি উদাহরণ লক্ষ্য করছি, জিরো দশমিক টু, তারপর three two three two three two, এভাবে আসতেই আছে আসতেই আছে, এইটা কখনোই শেষ হবে না। আমরা জানি অমূলদ সংখ্যাগুলি যদি দশমিক ভগ্নাংশে প্রকাশ করা যায় ক্যালকুলেটরের সাহায্যে, তাহলে আমরা দেখতে পারবো যে এর মানগুলি সব সময় অসীম কিন্তু অনাবৃত থেকে যায়, অর্থাৎ এদের পি বাই কিউ আকারে লেখা যায় না। আমরা আগেই আলোচনা করেছি যে আবৃত্ত বা পৌনঃপুনিক দুই ধরনের হয়ে থাকে, একটা হলো বিশুদ্ধ আবৃত আর একটা মিশ্র আবৃত। অর্থাৎ যে আবৃতগুলি দশমিক বিন্দুর পর থেকেই শুরু হবে, কোনো অনাবৃত অংশ থাকবে না।
আমরা বিশুদ্ধ আবৃতর উদাহরণ দুই বাই তিন, অর্থাৎ এখানে পি ইকাল টু দুই, কিউ ইকাল টু তিন, অর্থাৎ লব দুই হর তিন। তা আমরা ফলাফল পাচ্ছি জিরো দশমিক ছয় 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 ছয়। এই ছয় চলতেই থাকবে, কখনোই শেষ হবে না। তার মানে এভাবেই মাথার উপর একটি আবৃত চিহ্ন বা পৌনঃপুনিক চিহ্ন ব্যবহার করব। এর অর্থ হলো এই ছয় যদিও একটি দেখা যাচ্ছে, কিন্তু অসংখ্য ছয় এখানে বিদ্যমান। আমরা দ্বিতীয় উদাহরণটা দেখতে পাচ্ছি তিন পি এর মান এবং এগারো কিউ এর মান, অর্থাৎ ভগ্নাংশটি তিন বাই এগারো। একে ক্যালকুলেটর দিয়ে হিসাব করলে দশ জিরো দশমিক সাতাশ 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 সাতাশ, এইভাবে সাতাশ, অসংখ্য সাতাশ আসতেই থাকবে, কখনোই শেষ হবে না। আমরা মিশ্র আবৃত্তির ক্ষেত্রে দেখব পি এর মান পাঁচ, কিউ এর মান যদি ছয় হয়, তাহলে যে মানটা আমরা পাচ্ছি জিরো দশমিক আট তিন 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 তিন। এখানে আমরা দেখতে পাচ্ছি দশমিকের পরে আট অনাবৃত, কিন্তু তিন আবৃত। তাহলে এখানে আবৃত এবং অনাবৃত উভয়ই আছে, মিলিতভাবে আছে, মিশ্রণ আছে। আবৃত এবং অনাবৃতর এই মিশ্রণ থাকাকেই আমরা বলবো মিশ্র আবৃত্ত। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি কিউ এর মানটা যদি দুইয়ের গুণিতক হয়, কিউ হলো ছয়, ছয়ের মধ্যে আমরা জানি তিন এবং দুই আছে, অর্থাৎ তিনটা দুইয়ের গুণিতক। তাহলে এরকম কিউ এর মান যদি দুইয়ের গুণিতক হয়, সেক্ষেত্রে আমরা মিশ্র আবৃত্ত ভগ্নাংশ পাব। এছাড়া আরেকটা ভগ্নাংশ আমরা উদাহরণ হিসাবে ব্যবহার করলাম সাত বাই পনেরো, যার মান আসে জিরো দশমিক চার ছয় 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 ছয়, অর্থাৎ ছয় এখানে আসতেই থাকবে বারবার, অর্থাৎ ছয়টা হলো আবৃত, কিন্তু চারটা হবে অনাবৃত।
এখানে আমরা দেখতে পাচ্ছি কিউ এর মান পনেরো, তার মানে তিন গুণন পাঁচ পনেরো, অর্থাৎ কিউ এর মানটা পাঁচের গুণিতক। তো এই ক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নিতে পারি কি, তাহলে এখানে আমরা সিদ্ধান্তে উপনীত হলাম যে কিউ এর মানের মানটা যদি দুই অথবা পাঁচের গুণিতক হয় তাহলে সেক্ষেত্রে আমরা যে ভগ্নাংশটি পাব সেটা হবে আবৃত দশমিক ভগ্নাংশ এবং মিশ্র আবৃত হবে, অর্থাৎ কিছু অংশ দশমিকের পরে অনাবৃত থাকবে এবং তারপরে আবৃত শুরু হবে। এখন কিউ এর মান যদি শুধু দুই অথবা শুধু পাঁচ হয় সেক্ষেত্রে আমরা আগেই দেখেছি সসীম দশমিক ভগ্নাংশ, কোনো প্রকার আবৃত এখানে আসে না। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম কিউ এর মান যদি শুধু দুই অথবা শুধু পাঁচ হয় সেক্ষেত্রে সসীম দশমিক ভগ্নাংশ আসবে। আর যদি কিউ এর মানের মধ্যে তিন অথবা দুই, তিনের মান সরি কিউ এর মানের মধ্যে দুই অথবা পাঁচ গুণিতক হিসাবে থাকে সেক্ষেত্রে হবে মিশ্র আবৃত। আর যদি যেমনটা আমরা বিশুদ্ধ আবৃতের ক্ষেত্রে দেখেছি কিউ এর মানের মধ্যে কোনো দুই অথবা পাঁচ গুণিতক হিসাবে নেই, সেই ক্ষেত্রে আমরা মানটা পেয়েছি বিশুদ্ধ আবৃত মান, অর্থাৎ দশমিকের পর থেকেই আবৃত শুরু হয়েছে। তাহলে এখান থেকে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে পারি, যদি কিউ এর মানের মধ্যে শুধু দুই অথবা শুধু পাঁচ থাকে সেক্ষেত্রে আমরা পাবো সসীম দশমিক ভগ্নাংশ। আর যদি দুই অথবা পাঁচ কিউ এর মধ্যে না থাকে তখন আমরা বিশুদ্ধ আবৃত ভগ্নাংশ পাবো। আর যদি কিউ এর মানের মধ্যে দুই এবং পাঁচ গুণিতক হিসাবে থাকে সেক্ষেত্রে আমরা পাবো মিশ্র আবৃত ভগ্নাংশ।